চলতি মাসের প্রথম ১৪ দিনে দেশের প্রবাসী আয় আসে ১১৬ কোটি ৭২ লাখ মার্কিন ডলার। আর দেশীয় মুদ্রায় যার পরিমাণ ১৪ হাজার কোটি টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ৮ কোটি ৩৪ লাখ মার্কিন ডলার। রবিবার বাংলাদেশ ব্যাংকের সবশেষ হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ১৪ দিনে দেশে রেমিটেন্স এসেছে ১১৬ কোটি ৭২ লাখ মার্কিন ডলার। আর আগস্টের প্রথম ১৪ দিনে দেশে এসেছিল ১১৩ কোটি ৪২ লাখ ডলার। সেই হিসাবে চলতি মাসে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। সেপ্টেম্বরের প্রথম ১৪ দিনে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে দেশে প্রবাসী আয় আসে ৮১ কোটি ৬৯ লাখ ৪০ হাজার মার্কিন ডলার। আর রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে ২৯ কোটি ৭২ লাখ ৭০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ৪ কোটি ৯৯ লাখ ৮০ হাজার ডলার ও বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩০ লাখ মার্কিন ডলারের রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, সেপ্টেম্বরের প্রথম ৭ দিনে প্রবাসীরা দেশে আয় পাঠিয়েছেন ৫৮ কোটি ৪৫ লাখ ৪০ হাজার ডলার। আর ৮ থেকে ১৪ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয় আসে ৫৮ কোটি ২৬ লাখ ৬০ হাজার মার্কিন ডলার। এর আগে গেল জুন মাসে প্রবাসীরা দেশে পাঠান ২৫৪ কোটি ২০ লাখ ডলার, যা গেল ৩ বছরের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী আয়। এছাড়া জুলাই মাসে এসেছিল প্রায় ১৯১ কোটি মার্কিন ডলার, যা গেল ১০ মাসের মধ্যে সবচেয়ে কম। আর আগস্টে ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন ডলারের প্রবাসী আয় দেশে পাঠান প্রবাসীরা। রেমিটেন্স বেশি আসার পেছনে সবচেয়ে বেশি কাজ করছে সচেতনতা, যার কারণে হুন্ডি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন প্রবাসীরা, আর এতেই বাড়ছে প্রবাসী আয় আসার পরিমাণ। এভাবে প্রবাসী আয় আসার ধারাবাহিকতা থাকলে চলতি মাসে ২.৫ বিলিয়ন ছাড়িয়ে যাবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।